আমরা সবাই জানি যা রটে তা কিছুটা হলেও বটে, এটাই শুনে আসতেছে ছোটকাল থেকে। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, যা রটে তা যে ঘটেই বা ঘটবে বা ঘটেছিল, এটা নিশ্চিত করে বলার কোনো মানে উপায় নেই, বলাটাও ঠিক হবে না। কিছুদিন আগে ইউটিউবার ইলিয়াস হোসেন বিএনপি শামা ওবায়েদকে নিয়ে একটা মন্তব্য করেন যে শামা ওবায়েদ ভারতের সঙ্গে যোগাযোগ রাখেন এবং এখনও তার শেখ হাসিনার সঙ্গে কথাবার্তা হয়। উনি এই বলে বিএনপিকে সতর্ক করেছেন। তারপরে পরে চিত্র, ফরিদপুর দুই আসনের ওই নগরকান্দা লোকজন ঝাড়ু মিছিল বের করেছে ইলিয়াস হোসেনের বিপক্ষে এবং তারা স্লোগান দিয়েছে যে ইলিয়াসের গালে গালে জুতা মারো তালে তালে। দেখুন ইলিয়াস ভাই, এই প্রথম মানে রাজনীতির বাইরে কেউ সাংবাদিকতা করে বা করেছিল, কোনো ব্যক্তির বিপক্ষে এত বড় একটা মিছিল হলো এবং খুবই আক্রমণাত্মক মিছিল। আপনাকে তারা আওয়ামী লীগের দোসর বলে অভিহিত করেছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, মিছিলের পর যে সমাবেশ হয়েছিল, দুই একজন নেতার বক্তব্য আমি শুনলাম, সবাই ইলিয়াস হোসেনকে কেউ ইলিয়াস আলী, কেউ ইলিয়াস আহমেদ, আবার কেউ অ্যাড্রেসে যুক্তরাজ্য বলেছেন। এই যে একের পর এক বক্তার মুখে যখন আমি শুনলাম ইলিয়াস আলী, ইলিয়াস আহমেদ, আমি সত্যিকার অর্থে কনফিউজ হয়ে গেছি, আসলে ইলিয়াসের নাম কোনটা, ইলিয়াস হোসেন হবে না আলী হবে না আহমেদ হবে। ঠিক এরকমই যখন আপনি একই সংবাদ বারবার প্রচার করবেন এবং খুবই আত্মবিশ্বাস নিয়ে, যখন আপনাকে অধিক লোক শুনবে, তারা বিশ্বাস করতে বাধ্য হবে। ঠিক এটাই ঘটেছে, দিনের পর দিন ইলিয়াস হোসেনরা এটাই করেছে। তারা হয়তোবা মিথ্যা বলেছে খুবই কম সংখ্যক, কিন্তু ইফেক্টিভ হয়েছে। কারণ অনেক সত্যের ভিড়ে যখন আপনি দুই একটা মিথ্যা বলবেন, মানুষ সহজেই গ্রহণ করে। দেখেন ইলিয়াস হোসেন, আপনাকে তো তালে তালে জুতা মারবে গালে গালে, এই ধরনের মিছিল দিয়ে সতর্ক করে দিল। আমি জানি আপনি সতর্ক হবেন না। আপনি হঠাৎ কেন সবাইকে নিয়ে কথা বলতেছেন? মানে আপনি তো একটা পন্থা অবলম্বন করেন, আমি জানি কেন বলতেছেন। আপনার যুক্তরাষ্ট্রে থাকার মেয়াদ প্রায় শেষের দিকে, আপনি বিভিন্ন ধরনের কথা বলে বোঝাতে চান যে বাংলাদেশ আপনার জন্য সেফ নয়। এখন বিএনপি যদি আপনার বিরুদ্ধে যায় এবং আপনি জামায়াতে ইসলামের নেতা তাহেরের সম্পর্কে বলেছেন, মানে আপনার মোটা দাগে যে উদ্দেশ্যটা হলো বাংলাদেশে আপনার নামে একটা অস্থিরতা তৈরি হোক, যাতে আপনার যুক্তরাষ্ট্রকে বোঝানো সম্ভব হয় যে এখনও বাংলাদেশ আমার জন্য সেফ না। তো ইলিয়াস হোসেন ভাই, আপনি তো যুক্তরাষ্ট্রে থাকবেন, আপনি এটা স্থির করেছেন, তাহলে কেন বাংলাদেশকে এত অস্থিতিশীল করে তুলবেন? আমরা সবাই রাজনীতি করতে পারি, কেউ বিএনপি করবে, কেউ আওয়ামী লীগ করবে, কেউ জামায়াতে ইসলাম করবে, এটা স্বাভাবিক। তা রাজনীতির বাইরেও তো আমাদের জীবন রয়েছে। বাংলাদেশে এত অস্থিতিশীলতা কখনোই তৈরি হয়নি। যারা রাজনীতি করেছে আবার রাজনীতির বাইরেও তারা সামাজিক সম্পর্ক রেখেছে। এই যে অস্থিরতা, এই অস্থিরতার মূলেই কিন্তু আপনারা কয়েকজন যারা দেশের বাইরে থেকে কথা বলতেছেন। কেন বাংলাদেশকে এত অস্থিতিশীল করে তুলতেছেন? রাজনীতির বাইরের জীবন কি মানুষের নেই? তাহলে যে দেশে আপনারা আসবেন না সে দেশকে কেন উত্তপ্ত করতেছেন? আপনারা বিভিন্ন ভাগে দেশকে বিভক্ত করতেছেন। হ্যাঁ, মেনে নিতাম আপনাদের এই লজিকগুলো মেনে নিতাম যদি বাংলাদেশে এসে আপনারা বলতেন। দেখুন, যে অভিসন্ধি নিয়েই আপনি বলেন না কেন, সেটা যে সীমা লঙ্ঘন হচ্ছে আপনি অবশ্যই টের পেয়েছেন। ওই নগরকান্দা থেকে যে আওয়াজটা গেছে সেই আওয়াজটা আপনি অবশ্যই শুনতে পেরেছেন। আপনাকে আওয়ামী লীগের দোসর বলেছে, আপনার গালে জুতা মারতে চেয়েছে, আপনার গায়ে ঝাড়ু মারতে চেয়েছে। দেখুন, আমরা কখনোই চাবো না কোনো ব্যক্তির বিপক্ষে এই ধরনের একটা বাস্তবতা নেমে আসুক। তবে যে ধরনের যে পন্থা আপনি অবলম্বন করেছেন ভবিষ্যতে বলা যায় না। মানুষকে উত্তপ্ত করে জনজীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করে সাময়িক সাফল্য লাভ করা যায়, কিন্তু দীর্ঘমেয়াদী সাফল্যটা আশা করা যায় না। আমি জানি আপনি একদিন যুক্তরাষ্ট্রের স্থায়ী নাগরিক হয়ে যাবেন, আপনি তো নিরাপদেই থাকবেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যারা বিভিন্ন মতে, বিভিন্ন পথে, বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত, তাদেরকে সামাজিক জীবনে কেন বিভক্ত করতেছেন? প্লিজ এই কাজটা বন্ধ করেন। ধন্যবাদ সবাইকে।